আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেকটাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমাদের এদিকে কিন্তু প্রচুর শীত পড়ছে, আর শীতের মধ্যে কিন্তু গরম কোনো জিনিস খাইয়া বিশাল মজা পাওয়া যায়। আবার সেটা যদি হয় হালিম, ওহ তাহলে তো কোনো কথাই নাই। তো আজকে আমরা চলে গেছিলাম আমাকে বাসার এই মানে একটু সামনেই এক জায়গায় হালিম ট্রাই করতে। তো এই জায়গার হালিম কিন্তু অনেক জনপ্রিয়, দোকানটার বয়স কিন্তু বেশি না, অল্প কয়েকদিনেই এত ভালো পরিমাণে পরিচিতি অর্জন করছে, দূর দূরান্ত থেকে মানুষ হালিম খাইতে এই জায়গায় আসে। তো আমরা এই জায়গায় এসে পড়ি, এই জায়গায় কিন্তু আপনার 20 টাকা থেকে শুরু করে 50 টাকা বাটি পর্যন্ত আপনারা হালিম পাবেন। আর হালিমের মধ্যে কিন্তু আপনারা এই জায়গায় প্রচুর পরিমাণে বট পাবেন। আমি এটা ভাবতেও পারিনি যে এই জায়গায় এত পরিমাণে বট দেয়। তো এই জায়গায় কিন্তু বসে খাওয়ার সুব্যবস্থাও আছে। আর এই দোকানে কিন্তু খালি আপনার হালিম না, এই জায়গায় আপনার খিচুড়িও পাওয়া যায়। আমরা কিন্তু এই জায়গা অনেক রাইত করে আইছিলাম, কিন্তু তাও দেখেন কি পরিমাণে মানুষজন। আর মানে এমনি 7টা থেকে 8টার দিকে গেলে আপনার এই জায়গায় সিটই পাবেন না। আমরা তো অনেক রাইত করে গেছিলাম। তো এই জায়গায় আমি ধনিয়ার পাতা খাই না, তো যার কারণে আমি ধনিয়ার পাতা নিই নাই। তো হালিমটা একটু টেস্ট করে দেখলাম, যাক স্বাদ যেমন ছিল তেমনই আছে, মানে কোনো চেঞ্জ নাই। তো মানে খাইয়া বিশাল ভালো লাগতেছিল। তো এই জায়গায় কিন্তু আপনার যদি হালিম খেতে আসেন তো এক বাটিতে কিন্তু আপনাকে হইবই না, যারা এক বাটি খাইবো আর এক বাটি তারা নিবই, মানে এই জায়গার হালিম এত মজা লাগে। এই জায়গায় কিন্তু বাইরে আর অনেক সাউন্ড এসেছিলো, যার কারণে আমি অরিজিনাল সাউন্ড দিতে পারি নাই, যার কারণে আমার এদিকে ভয়েস দিতে হয়েছে।
চাচ্চুর কিন্তু খাওয়া শেষ, আর আমার কিন্তু অল্প একটু ছিল, তো আমি ওই জায়গা তাড়াতাড়ি খাওয়া শেষ করে উঠে গেলাম। তো এই জায়গা আমি আপনাদের এই জায়গার লোকেশনটা কই দিই, এটা হলো জরুন কোনাবাড়ি স্ট্যান্ডার্ড গার্মেন্টসের সামনে তিন রাস্তার একটা মোড় আছে, ওই মোড়ে আইলেই আপনারা এই দোকানটা দেখতে পারবেন।
গাইস আমারও কিন্তু খাওয়া শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কি ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।